দুর্গাপুরে প্রথম রাজ্য লেভেল খ্যাতি প্রদর্শনী। কেন্দ্রীয় ক্ষুদ্র ও মাঝারি দপ্তরের উদ্যোগে এই মেলার আয়োজন করা হয়। উদ্বোধন করেন বিধায়ক লক্ষণ ঘোড়ুই, রাজ্য খাদির আধিকারিক আই আর জহর মুর্মু। এই মেলায় রয়েছে প্রায় পঞ্চাশটি স্টল। বিধায়ক বলেন, দশ দিন ধরে চলবে এই মেলা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতে তৈরি বস্ত্র বিক্রির ক্ষেত্রে বিশেষ নজরদারি দিয়েছেন। দেশের প্রতিটি প্রান্তে এই ধরনের মেলা হচ্ছে। দুর্গাপুরে এই প্রথম রাজ্যস্তরীয় খাদি প্রদর্শনী হচ্ছে। প্রচুর বেচাকেনা হবে এবং দুর্গাপুরের প্রতিটি প্রান্তের মানুষের আগমন হবে বলে আমরা আশাবাদী। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
করতি কল্যাণম আরাধ্যগণ সূত্র মিশন দেবজ্যোতি নমস্তুতে দীপজ্যোতি নমস্তুতে দিব্যজ্যোতি পরম ব্রহ্মোদিত জনার্দনা দীপ হরমে জনাস্তুতে। আরোগ্যদন সূত্র মিশন দেবজ্যোতি নমস্তুতে দীপজ্যোতি নমস্তুতে নমস্তুতে। শুরু হওয়ার দিন
তাপসবাবু আছেন, তাপস দে, এবং আমাদের রামকৃষ্ণ বানপ্রস্থ মিশনের চেয়ারম্যান সর্বসুখানন্দ মহারাজজি আছেন, খাদি ফেডারেশনের মাননীয় নিত্যানন্দ চৌধুরী মহাশয় আছেন, মাননীয় হৃদয় হালদারবাবু আছেন ও আরও সম্মানিত মঞ্চ আমার সমাজসেবী অভিজিৎ দত্ত, সমাজসেবী আমাদের সুমন্ত মণ্ডল, সামনে সমস্ত অতিথিবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, যারা সেই মেলাকে যারা দুর্গাপুরের সর্বস্তরে বাড়িতে বাড়িতে পৌঁছে দেবেন, এই সাংবাদিক বন্ধুকে বিশেষ করে কৃতজ্ঞতা জানাবো। সকলকার পক্ষ থেকে ধন্যবাদ। আমাদের কর্মসংস্থান হোক, সংসারের শ্রীবৃদ্ধি হোক, এই উদ্যোগ নিয়ে এই মেলার আয়োজন। আমি গর্বিত যে আমাকে এখানে ডেকেছেন, আমাকে সম্মানিত করেছেন। এবং
মাল্যদান দিয়ে আমাদের এই শুভ সন্ধ্যেটাতে সন্ধ্যেটাকে আমরা সুন্দরভাবে উপভোগ করছি। আমাদের মধ্যে রয়েছেন আমাদের পূর্বাঞ্চলীয় ক্ষেত্রের আধিকারিক Shri I Jahar sir, Khadi village industries কমিশনের তরফ থেকে member of legislative assembly Durgapur Paschim Bardhaman.
ধন্যবাদ। জোরে করতালি দিয়ে স্যারকে আমরা অভিনন্দন এবং স্যারকে আমরা অভিবাদন করে নিচ্ছি আমাদের খাদি ভিলেজ ইন্ডাস্ট্রিজ কমিশনের যে মার্কেটিং এক্সিবিশন, হাততালি স্যারের জন্য যে আজকে এই অনুষ্ঠানটা সুন্দরভাবে পরিচালনা করার জন্য, সাপোর্ট করার জন্য স্যারের অবদান অতুলনীয় এবং খুব গর্বিত যে খাদির আজকে মার্কেটিং এক্সিবিশনে আপনি উদ্বোধনের জন্য এসেছেন। Thank you sir. জোরে হাততালি মহারাজের জন্য। উনি kolkata থেকে ব্যস্ত মানুষ, চেম্বার অফ কমার্স থেকে উনি national small cottage and small ইন্ডাস্ট্রিজের তরফ।
মেলা শুধু এখানে নয়, সারা পশ্চিমবঙ্গে বিভিন্ন স্থানে হয়, ভারতবর্ষে বিভিন্ন জায়গায় হয়, কিন্তু আমার দুর্গাপুরের বুকে সে ধরনের ব্যবস্থা ছিল না। আমার সঙ্গে কথাবার্তা হওয়ার পর এক বছর কথাবার্তা হচ্ছে, আমি আহ্বান করেছিলাম আসুন দুর্গাপুরে আমাদের এই এখানে মেলা লাগান, কারণ এই খাদি একসময়তে ভারতবর্ষের অর্থনীতিকে চাঙ্গা করেছে স্বাধীনতা পরবর্তীকালে। কিন্তু আজকে অনেক আজকে যুব সমাজ বলি, আজকের সমাজ বলি, ছেলেমেয়েরা কিন্তু খাদি তারা পরে পরেন না। কিন্তু তা না পরার কারণে অনেক গ্রামীণ শিল্প, অনেক খাদি শিল্প, অনেক তাঁত শিল্প, হাতে বোনা যে কাপড় এবং যন্ত্রপাতি, তারা আজকে প্রায় মৃতপ্রায়। সেই জন্য মোদীজি আহ্বান করেছেন লোকাল ফর ভোকাল, অর্থাৎ লোকাল লোককে গুরুত্ব দেওয়া, লোকাল জিনিসকে গুরুত্ব দেওয়া, লোকাল উৎপাদনকে ক্রয় করা, বিদেশিকে বর্জন করা, এই যে মোদীজি আহ্বান করেছিলেন, সেই কারণে আজকে দুর্গাপুরের মেলা হচ্ছে। দশ দিন চলবে, আজকে মেলা শুরু হলো, দশ দিন চলবে। আমি দুর্গাপুরের সমস্ত মানুষকে আহ্বান করবো, আসুন এই মেলা দেখুন। যারা আমাদের বোনেরা ভাইয়েরা অক্লান্ত পরিশ্রম করে এই জিনিস তৈরি করেছেন, ক্রয় করুন। অত্যন্ত খাদি একটি গুরুত্বপূর্ণ বিষয়। এর মধ্য দিয়ে গ্রামীণ শিল্প চাঙ্গা হবে, গ্রামীণ শিল্প শ্রীবৃদ্ধি হবে, এর মধ্য দিয়ে গ্রামীণ শিল্প উদ্যোগের সঙ্গে সঙ্গে আমাদের অর্থনৈতিক চাঙ্গা হবে, ভারতবর্ষের উন্নতি হবে। তাই লোকাল ফর ভোকাল যেটা বলেছেন সেটা ক্রয় করুন এবং এই মেলাকে ত্বরান্বিত করুন। আগামী দিনে এই মেলা আরও বৃহত্তর আকার হবে মানুষের সহযোগিতা পেলে পরে। তাই আসুন, তখন আহ্বান করবো সকলে মেলা দশ দিন ধরে আনন্দ উপভোগ করুন এবং মেলাতে জিনিসপত্র ক্রয় করুন। অবশ্যই প্রথম, আগে বহু জায়গায় হয়েছে, আর এবার সারা পশ্চিমবঙ্গে বিভিন্ন জেলা থেকে এখানে এসেছেন। প্রায় পঞ্চাশটি স্টল এখানে লেগেছে। আরও স্টল আসার ছিল, কিন্তু সময় কমের জন্য হয়নি। আগামী দিনে আগামী দিনে আরও বড় বৃহত্তর হবে। এটা সারাদিন খোলা থাকবেন, রাত পর্যন্ত দশটা পর্যন্ত চলবে, সকাল থেকে রাত দশটা পর্যন্ত চলবে। হয়তো সকাল থেকে দু এক ঘন্টা কম, দশটার পর থেকে রাত দশটা পর্যন্ত, এগারো পর্যন্ত চলবে। যতক্ষণ খোদে থাকবে ততক্ষণ চলবে। তাই মানুষকে আসুন, আমরা এই খাদি যে আমাদের মেলা, সেই মেলা অংশগ্রহণ করুন, জিনিসপত্র কিনুন এবং গ্রামীণ শিল্পকে বাঁচানোর জন্য আমাদের উৎসাহ, আমরা উদ্দীপনা এবং সহযোগিতা একান্ত কাম্য মনে করি। তাই জন্য আমি এখানে এসেছিলাম। আজকে উদ্বোধন হয়ে গেল, এখান থেকে আজ মেলা শুরু হয়ে গেল।
स्तरीय मेले को यहाँ दुर्गापुर में लाया गया है, क्योंकि इस मेले के माध्यम से ज़्यादा से ज़्यादा रोजगार के जो रोजगार में इन्वॉल्व हैं, जो सम्मिलित हैं, उन लोगों को एक मार्केटिंग के लिए, उनके उत्पादों को मार्केटिंग करने के लिए एक अच्छी जगह मिल पाए। और इसमें हमारे एम एल ए साहब का भी सहयोग रहा कि उन्होंने आह्वान किया हमें कि आप दुर्गापुर में आइए और ये मेला लगाइए, उनका पूरा सपोर्ट रहा हमें। और हम लोग भी हमारे माननीय प्रधानमंत्री जो हमारे खादी के ब्रांड एम्बेसडर हैं, उनके द्वारा जो हमारे को ये खादी को आगे प्रोत्साहित करने में लोकल से वोकल जैसे साहब ने कहा एम एल ए साहब ने, हम उसको प्रोत्साहित कर रहे हैं इस मेले के द्वारा। और इस दस दिन के मेले में हम चाहते हैं कि दुर्गापुर के लोग आकर इसमें विभिन्न प्रकार के उत्पादों को जो हमारा खरीद कर और एक खादी को प्रमोट कर सकें।
कहाँ कहाँ से आया है?
कहाँ कहाँ से आया है?
तो ये हमारे पूरे बंगाल से, पूरे ये राज्य स्तरीय होने के कारण पूरे बंगाल के सभी लोग आए हुए।
कितना स्टॉल है यहाँ?
यहाँ पचास स्टॉल है, इसमें प्रधानमंत्री रोजगार सृजन कार्यक्रम की दुकानें हैं, यहाँ पर खादी की दुकानें हैं और हमारी एक स्फूर्ति स्कीम है उसके अंतर्गत भी इसमें है। और यहाँ खादी का भी डेमोन्स्ट्रेशन है, देखिए स्पिनिंग का डेमोन्स्ट्रेशन है, यहाँ पे चल रहा है।
ये जीएसटी जी
इस मेले से क्या प्रभावित होगा?
हाँ,
कौन कौन जिला से आए हैं?
इस मेले से?
पूरे राज्य में से आए हैं।
বলছি বলছি इस मेले से जीएसटी लेना बात
यहाँ से जीएसटी जीएसटी जो ले रहा है।
ये जीएसटी जो है वो तो सरकार का जो है नियम है, उसी अनुसार हमें करना है, हम सरकार के नियम के बाहर नहीं है इसमें।
हो रहा है, किंतु लेकिन राज्य सरकार में जो खादी का जीएसटी नहीं लेते।
नहीं, ऐसा नहीं है। खादी में हमारे जीएसटी लगता है, सिर्फ खादी के कपड़े में नहीं लगता है, सब में नहीं है, रेडीमेड में है, सिर्फ कपड़े में नहीं है, साड़ी में नहीं है,
खादी में नहीं नहीं खादी सब में नहीं है, रेडीमेड में है, सिर्फ रेडीमेड
रेडीमेड में है।
लगभग नहीं है, सिर्फ रेडीमेड।
रेडीमेड में है, लगभग सभी में नहीं है।
तो दुकान ऐसे चलेगा, ऐसे जीएसटी लग जाएगा तो इसका दाम तो ज्यादा बढ़ रहा है।
ये तो राष्ट्रीय विषय है, मेरा हमारे राज्य स्तर पे बोलने की विषय नहीं है। मेरा शुभ नाम आई जवाहर, मैं राजनिदेशक हूँ और उप कार्यकारी अधिकारी ईस्टर्न जोन।
আপনার যারা শিল্পী মানুষ, কেউ আপনার সুতো কাটে, কেউ কাপড় বোনে, কেউ রিডিং করে, কেউ অন্যান্য কাজ করে। এইভাবে এই খাদি তাদের যেমন একদিকে উৎপাদন, তেমনি তার বিপণনও প্রয়োজন। বিপণনের জন্য যেমন খাদির খাদির ভান্ডার আছে স্টেট লেভেল, এইভাবে আপনার এই এই আপনার মেলার আয়োজন হয়ে থাকে। এবারেও সেই কথা আমরা কামনা করি। আগামী দশ দিন তাদের তাদের এখানে উপস্থিতির মাধ্যমে তারা যে প্রয়োগ করে এইসব বিভিন্ন যে দেশীয় আপনার দ্রব্য বা বস্ত্র উৎপাদন করেছে, সেগুলো আপনারা ব্যবহার করবেন, খাদি পরিধান করবেন তাছাড়া রেখে। এবং আজকের এই অনুষ্ঠানে সব যারা উপস্থিত হয়েছেন, আজকে মঞ্চের সামনে যারা উপস্থিত আছেন বা আমাদের এখানে যে সমস্ত সুদূর এই পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে তারা উপস্থিত হয়েছেন, তারা এই সুদূর তারা যে উৎপাদন করেছে সেটা এখানকার মানুষ এখানকার যা পৌঁছে দিতে পারবো, তাদের সহযোগিতা পাবো, এই বলে সকলকে আবার আমার।
Thank you very much, Sri Nityananda Chaudhary. In front of you regarding the entrepreneurship development of the Khadi societies and P M E G B entrepreneurs and the village industries. It is wonderful. Now I would like to request to provide the felicitation address by Swami Sarva Sukhananda Maharaj from Ram.
ॐ सर्वे सुखिनः भवन्तु, सर्वे सन्तु निरामया, सर्वे। উপস্থিত আছেন আমাদের তাপস কুমার দেববাবু এবং উপস্থিত আছেন আমাদের।